আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বারান্দার দরজার সাইডে আমি একটা মানি প্লান্ট রেখেছিলাম পানির মধ্যে, তো সেই প্লান্টটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর আমার বারান্দায় অনেক দিন ধরেই একটা মরিচ গাছ লাগিয়েছিলাম। মরিচ গাছটা আস্তে আস্তে বেশ বড় হয়েছে। আর এখন দেখছি যে কয়েকদিন ধরে অনেকগুলো ফুল ফোটে, আর ফুল ফুটেই যাচ্ছে কিন্তু মরিচ হয় না। এটা কি কোনো সমস্যার কারণে কি না আমি জানি না, আমার আপুরা যদি জানেন কমেন্ট বক্সে জানাতে পারেন। তো সবসময় দেখি যে প্রতিটা ডালে অনেকগুলো করে ফুল ফুটে মরিচ গাছে, কিন্তু মরিচ হয় না। এভাবে কি ফুল ফুটতে ফুটতে একদিন মরিচ হবে নাকি মরিচ হবে না, আমি এটা নিয়ে একটু চিন্তিত। তো এই যে দেখুন গাছে কিন্তু অনেকগুলো ফুল ফুটেছে। এই মরিচ গাছ যখন আমি প্রথম লাগিয়েছিলাম, কয়েকদিন পরে দেখি আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে আর পাতা ঝরে যাচ্ছে, কেমন একটা খারাপ অবস্থা। পরে আপুদের কাছ থেকে টিপস পেয়েছি, আপুরা জানিয়েছিল যে এভাবে যত্ন নিলে মরিচ গাছটা ভালো হবে। তো সেই টিপস ফলো করে কিন্তু আমি গাছটাকে যত্ন করার ফলেই এত সুন্দর গাছ হয়েছে। এখন মরিচ হবে কিনা সেটাই চিন্তার বিষয়, দেখা যাক কি হয়। আর এই মানি প্লান্টটা দিয়েছিল আমার বোন, অনেক বড় লম্বা লতা হয়েছিল, তো লতাগুলো আমি একটু শর্ট করে কেটে দিয়েছি গতকালকে। আমাদের সকালের নাস্তা খাওয়া হয়ে গেছে। নাস্তা খাওয়ার পর থেকে আজকে ভিডিওটি শুরু করেছি। আমার একজন প্রিয় আপু আমাকে একটা কমেন্ট করেছিল। আপু লিখেছিল, আপু আপনার ভিডিও দেখলে আমার শুধু কাজ করতে মন চায়, যখন ভিডিও দেখি তখন ভাবি এই কাজটা এখনই করে নিব, ভিডিও শেষ হলে আমারও কাজ শেষ হয়ে যায়। আপুর চ্যানেলের নাম হচ্ছে কুকিং ওয়ার্ল্ড রাবেয়া। এই আপু সবসময় আমার ভিডিও দেখে এবং সুন্দর সুন্দর কমেন্ট করে। আপুকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানাচ্ছি সবসময় আমাকে কমেন্ট করার জন্য। অনেক অনেক আপুরাই আমাকে সবসময় সুন্দর সুন্দর কমেন্ট করে, সব আপুর প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। আমি আসলে চেষ্টা করি কমেন্টের রিপ্লাই দেওয়ার, কিন্তু বেশিরভাগ সময় কমেন্ট পরে শোনানো হয় না। কারণ হলো অনেক আপুরাই তো কমেন্ট করে, সব আপুদের কমেন্ট পড়তে গেলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিও, সেই জন্য পড়া হয় না। আর একজন আপুর কমেন্ট পড়লে অন্য আপুর মন খারাপ হয়েই যেতে পারে, সেজন্যও পড়া হয় না।
তো এই যে আমি সংসারের টুকিটাকি কাজ, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতে শুরু করেছি। আর আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করব কিভাবে অলসতা দূর করে কাজে এনার্জি ফিরিয়ে আনা যায়, সে ব্যাপারে আমি কিছু টিপস শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমরা যখন সকালে ঘুম থেকে উঠি হয়তো অ্যালার্ম দিয়ে রাখি। অনেক সময় হয় কি যে অ্যালার্মটা বন্ধ করে আবার একটু ঘুমিয়ে যাই যে একটু পরে উঠব। সেটা না করে যদি অ্যালার্মটা শোনার সাথে সাথে ঘুম থেকে উঠি তাহলে কিন্তু দিনের শুরুতেই অনেকটা কাজ হয়ে যাবে। সকাল সকাল ঘুম থেকে উঠতে পারলে। যদি 5টার সময় অ্যালার্ম দিয়ে রাখি, উঠে নামাজ পড়লাম, আমরা যারা মুসলিম নামাজ পড়লাম, যে যার ধর্ম অনুযায়ী যার যার প্রার্থনা করে নিয়ে এরপর কাজটা শুরু করি, তাহলে আমার মনে হয় কাজে একটা আলাদা এনার্জি চলে আসে। অনেক সময় আমরা ফজরের নামাজ পড়ে তারপরে আবার একটু ঘুমাই, সেটা না করে ফজরের নামাজের পরপরই যদি দিনের কাজগুলো শুরু করে দেই তাহলে কাজগুলো এগিয়ে যাবে আর নিজের মধ্যে যে একটা অলসতা ভাব থাকবে সেটাও কিন্তু কেটে যাবে। আর একটা বিষয় হলো, আমরা যদি প্ল্যানিং করে কাজ করি তাহলে কিন্তু অনেক ভালো হয়। প্ল্যানিং থাকা জরুরি কাজের ক্ষেত্রে। সারাদিনে আমরা পরপর কি কি করব, যখন আমাদের সেই প্ল্যানিং স্ট্রং থাকে তখন আমাদের ওই কাজগুলো করতে একটা আলাদা তাগিদ থাকে, আর এই ব্যাপারটায় আমাদের এনার্জিও দেয় আলাদা। কাজ করার আগে যদি প্ল্যানিং থাকে তাহলে ওইভাবে অলসতা আসে না, নিজের মধ্যে একটা আলাদা এনার্জি চলে আসে যে একটার পর একটা তো আমাকে কাজ করতেই হবে। আর পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে আমাদের এনার্জির একটা সরাসরি কানেকশন আছে। বাইরে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভিতর থেকেও একটা এনার্জি ফিল করি। যখন নিজের ঘরবাড়ি পরিষ্কার থাকে বা পরিষ্কার করি তখন নিজের মধ্যে একটা আলাদা এনার্জি চলে আসে যে না, আমি এই কাজগুলো, এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো করে নিব, কারণ এগুলো না করলে তো নিজের কাছেই খারাপ লাগবে। তো সেক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো যখন করব তখন আলাদাই একটা এনার্জি চলে আসবে নিজের মধ্যে। আর নিজের বসার ঘর বা শোয়ার ঘর যদি এলোমেলো থাকে, ময়লা থাকে, নিজের কাছেই খারাপ লাগে। সেক্ষেত্রে যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেই নিজের কাছেই ভালো লাগবে, আর এক্ষেত্রে অলসতাও দূর হয়ে যাবে, আলাদা একটা এনার্জিও পেয়ে যাব যখন আমি নিজের ঘরটাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছগাছ করে নিব। আমাদের মধ্যে অনেকেরই এই অভ্যাসটা আছে যে বিছানা দেখলেই আমরা শুয়ে পড়ি বা বসে পড়ি। তো এই অভ্যাসটা থাকলে কিন্তু নিজের মধ্যে সবসময় অলসতা কাজ করবে। আমি বলবো যে বিছানা দেখলেই শুয়ে পড়ার অভ্যাসটা ত্যাগ করতে হবে আমাদেরকে, তাহলে দেখা যাবে যে কাজের প্রতি আমার একটা আলাদা তাগিদ চলে আসবে যে আমি এই কাজটা করব, তারপরে রেস্ট নেওয়ার সময় রেস্ট নিব। তো নিজের মনের মধ্যে যদি এইভাবে একটা ভাব করে রাখি যে না, আমি বিছানা দেখলেই শুয়ে পড়ব না, আমি আমার কাজ শেষ করব, তারপরে শুয়ে পড়ব বা রেস্ট নিব, যা করার করব, তাহলে কিন্তু ওইভাবে আর অলসতা জেঁকে বসবে না নিজের মধ্যে। আর অনেক সময় দেখা যায় যে আমরা সময়ের কাজ সময়ে করি না, আর চিন্তা করি যে এই কাজটা এখন থাক, পরে করে নিব। এক্ষেত্রেও নিজের মধ্যে অলসতা চলে আসে। সময়ের কাজ যদি সময়ে করে নিতে পারি, তাহলে আমার কাজটাও হয়ে গেল আর অলসতাও দূর হয়ে গেল। এজন্য আমার কাছে মনে হয় যে সময়ের কাজ সময় করে নেওয়াটাই উচিত। আর একটা বিষয় হলো, আমরা কিছু ভালো লাগার কাজ করতে পারি, পছন্দের কাজ করতে পারি। অনেক সময় ভালো লাগার কাজের মধ্যে যেমন পছন্দের কিছু ফুল গাছ বা ফলের গাছ ছাদে বা নিজের বারান্দাতে রাখতে পারি, তো সেগুলোর যত্ন নিতে পারি। যখনই মনে হবে নিজের মধ্যে একটু অলসতা ভাব কাজ করছে, তখনই নিজের গাছগুলোর কাছে গেলাম, ওদের একটু যত্ন নিলাম, তাহলেই কিন্তু অলসতাও দূর হয়ে যাবে আর নিজের কাছেও একটা ভালো লাগা কাজ করবে। তো বন্ধুরা, আমি কিন্তু একের পর এক ঘরের কাজগুলো করে যাচ্ছি আর প্রতিদিনই এই কাজগুলো করতে হয় আমাকে। আর একা হাতে যেহেতু এই কাজগুলো করি, চেষ্টা করি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছগাছ করে রাখতে নিজের সংসারটাকে। আর আপনাদের সাথে একটু টিপস শেয়ার করলাম, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। আসলে আমি যে টিপসগুলো বললাম, তো সেগুলো যদি ফলো করে চলি, তাহলে অলসতা দূর হয়ে কাজে এনার্জি অবশ্যই ফিরে আসবে। বাইরে থেকে কিছু সাউন্ড আসছে, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত বন্ধুরা, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। তো মোটামুটি ঘরের সব কাজ গুছগাছ করা হয়ে গেছে। আর আমি অফ ক্যামেরায় ডাল বসিয়ে দিয়েছিলাম, ডালটাও রান্না হয়ে গেছে। আজকে আর রান্না বান্না ডিটেলসে শেয়ার করলাম না। এই তো আমি এখানে সব কিছু মাখিয়ে একবারে ডাল রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, পরে একটু ফোড়ন দিয়ে নেব। সংসারের কাজগুলোকে আসলে কঠিন মনে না করে সহজভাবে যদি স্মার্টলি করা যায়, তাহলে কিন্তু নিজের কাছেও কষ্ট লাগে না আর খারাপও লাগে না, আর অলসতাও তৈরি হয় না কাজের ক্ষেত্রে। তো এই যে আমার আজকের রান্না বান্না ডিটেলসে শেয়ার করলাম না, রুই মাছ ভাজি, ঢেঁড়স ভাজি আর ডাল রান্না করেছি। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।